আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে একটি আপডেট হয়েছে যে রবি পঁয়ত্রিশ জিবি ওটিপি দুই মিনিটের ভিতরে দেওয়া যায়। ওই ওটিপিটা পঁয়ত্রিশ জিবির সাথে কীভাবে আপনারা মিনিট দিবেন, তিনশো মিনিট কীভাবে দিবেন, দুইশো মিনিট কীভাবে দিবেন, এই ভিডিও সম্পর্কে আমি এই বিষয় সম্পর্কে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা আশা করি সবাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা ভালো মানের ভেরিফাই গ্রুপ, যেখানে পাইকারি রেট এমবি মিনিট এবং বিভিন্ন ধরনের, যেমন ধরেন ব্যালেন্স সেল, টাকা এক্সচেঞ্জ, এরকম কিছু আপনারা খুঁজতেছেন, বিশ্বস্ত গ্রুপ খুঁজতেছেন, আপনারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই বিশ্বস্ত গ্রুপে আপনি অ্যাড করে দিব। আমাদের যে গ্রুপটা আছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা আমার স্ক্রিনের দিকে ফলো করেন। হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের একটি গ্রুপ আছে, এটা হচ্ছে সিলেট সেলবাজার নামে একটা গ্রুপ। যেহেতু আমি সিলেটি, এই জন্য আমার সিলেট নামে একটা গ্রুপ খুলছি, সেটা হচ্ছে সিলেট সেলবাজার ভেরিফাই গ্রুপ। সিলেট সেলবাজার একশো পার্সেন্ট ভেরিফাই গ্রুপ। এই গ্রুপে অনেক কম রেটে আপনারা এমবি মিনিট এবং ক্রয় বিক্রয় সব কিছু করতে পারবেন। তো আপনারা চাইলে এই গ্রুপে অ্যাড হতে পারবেন ইনশাল্লাহ। এই গ্রুপে অ্যাড হতে কোনো টাকা লাগবে না। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে অ্যাড করে দেবো। এই গ্রুপে অ্যাড অ্যাড হওয়ার সাথে সাথে আপনাদেরকে আরেকটা গ্রুপে অ্যাড করে আরও দুইটা গ্রুপে অ্যাড করব, সেটা হচ্ছে সিলেট সমস্যা সমাধান গ্রুপ। এই গ্রুপের মধ্যে অনেক সমস্যা সমাধান করা হয়। যেমন ধরেন আপনি কোনো কিছু বুঝেন না, তাহলে এই গ্রুপের মধ্যে বললে আপনাদেরকে অনেক কিছু আপনারা এই গ্রুপ থেকে জানতে পারবেন। এটি একটি গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে যেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের আপডেট দেওয়া হয়, সিলেট পেড মেম্বারশিপ গ্রুপ। এই গ্রুপে অনেক জিনিসের আপডেট পাবেন আপনারা। এই গ্রুপে অ্যাড থাকলে আপনারা অতি এই গ্রুপে আপনাদেরকে অ্যাড করা হবে। এই দিন এখানে অনেক কিছু আপডেট দেওয়া হয় মাঝে মধ্যে, তো আপনারা এই গ্রুপে অ্যাড হতে পারবেন ফ্রিতে। অনেক ভাই পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড করার জন্য অনেক টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা পর্যন্ত নিয়ে থাকে। আমরা কিন্তু কোনো টাকা নেই না, আমাদের ভেরিফাই গ্রুপ অ্যাড হওয়ার সাথে সাথে এই গ্রুপে আমরা অ্যাড করে থাকি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তাহলে শুরু করা যাক আমাদের মূল ভিডিওটি। প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলে থাকা মাইরবি অ্যাপসের মধ্যে।
সেখানে গিয়ে আমরা প্রথমে আমাদের যে কাজটা হচ্ছে, এখানে আমরা ব্যালেন্স সেট করব। আমি আপনাদেরকে পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওর মধ্যে আমি শুধু পঁয়ত্রিশ জিবি হিট করা আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো পঁয়ত্রিশ জিবির সাথে মিনিট কিভাবে আপনারা হিট করবেন। প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। আমি কিন্তু আস্তে আস্তে কথা বলতেছি, কথাটা ভেঙ্গে ভেঙ্গে বলতেছি, যার কারণে এই কারণে আপনারা যাতে আপনারা আমার কথাটা সম্পূর্ণভাবে বুঝতে পারেন, তাহলে খেয়াল করবেন মনোযোগ সহকারে। এখানে সর্বপ্রথম আপনাদেরকে ব্যালেন্স অ্যাড করতে হবে। আমার এখানে ব্যালেন্স নাই, আপনারা এখানে ব্যালেন্স নিয়ে নেবেন। এরপর এখানে যাবেন, গিয়ে এখানে ইজি প্ল্যান নামে একটা অপশন আছে। এই আগের মতো আমি আগে যে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে সেই আগের মতোই এখানে ইজি প্ল্যানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার মানে এরপর এটা কিন্তু আপনাদেরকে আমি আগে শিখিয়েছিলাম যে পঁয়ত্রিশ জিবি কীভাবে হিট করতে হয়। তো এখন দেখিয়ে দিব আমি পঁয়ত্রিশ জিবির সাথে কীভাবে মিনিট দিতে হয়। আসলে এখানে পাঁচ জিবি দেখতেছেন, এখানে পাঁচ জিবির সাথে আরও তিরিশ জিবি আছে, মোট পঁয়ত্রিশ জিবি। তো আমরা এখন মিনিট কীভাবে হিট করব, আমরা এখানে এরকম সাত দিন মেয়াদ এবং ডেইলি পাঁচ জিবি, এটা এখানে পাঁচ জিবি পাঁচ জিবি করে দিব। এরপর সাথে তিনশো মিনিট দিয়ে দিব, অথবা দুইশো মিনিট পাঁচশো মিনিট যা দিতে পারেন তা দিবেন। এরপর আপনারা কী করবেন, আমি আপনাদেরকে দেখাই। এখানে মেয়াদটা সাত দিন করে দিবেন, তিনশো মিনিট পাঁচ জিবি জিরো এমবি। এরপর আপনারা এখানে দেখেন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি দেখলাম। এরপর আপনারা এটা কিনে নেবেন, দুইশো আশি টাকাতে এটা কিনবেন। এটা এখান থেকে ক্রয় নিশ্চিত করবেন। করার পর পরবর্তী কাজ হচ্ছে আপনারা এখানে এটা তিরিশ দিন করবেন, মিনিটকে দশ মিনিট রাখবেন, ডেইলি জিবি কমিয়ে রাখবেন, এমবি জিরো জিরো করবেন। এরপর আপনারা চাইলে বঙ্গতে ক্লিক করতে পারবেন, চাইলে টি স্পটে ক্লিক করতে পারবেন। টি স্পটে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখেন চল্লিশ টাকা, দশ মিনিট তিরিশ দিন মেয়াদ চল্লিশ টাকা, দুইশো আশি আর চল্লিশ তিনশো বিশ টাকা কেনা পড়ে। তাহলে আমাদের পঁয়ত্রিশ জিবি তিনশো মিনিট বা তিনশো দশ মিনিট বলা যায়, কারণ পরবর্তীতে আমরা দশ মিনিট অ্যাড করছিলাম।
তিনশো বিশ টাকা, আমাদের কিনা পড়বে তিনশো বিশ টাকা। আর আমরা তো তিন পার্সেন্ট, চার পার্সেন্ট বা দশ পার্সেন্ট ধরলেন আমরা দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট ব্যালেন্স যদি আমরা কিনি তাহলে তিনশো বিশ বিয়োগ দুই পার্সেন্টও ধরেন, হয়তো আপনারা তিন পার্সেন্ট চার পার্সেন্টও পাবেন অথবা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট যাও পাবেন, আপনাদের যেখানে যা পান আর কি। তো আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে দুই পার্সেন্ট দিলাম, তাহলে আমাদের কিনা পড়লো তিনশো তেরো টাকা, তিনশো তেরো টাকা কিনা পড়লো। এখন আমরা এটা বিক্রি করতে পারবো, আমরা চাইলে এটা বিক্রি করতে পারবো তিনশো তিরিশ টাকা বা তিনশো চল্লিশ বা তিনশো পঁচিশ, এরকম আমরা বিক্রি করতে পারবো। তো হচ্ছে এটা এটা এটাও এই ভিডিওটা হচ্ছে পঁয়ত্রিশ জিবির সাথে আপনারা কিভাবে মিনিট হিট করবেন। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটি বুঝতে পারছেন। আমার আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের কাছে এটা রেখে দেবেন, আগামীতে ইনশাল্লাহ কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।